নমস্কার বন্ধুরা, আপনারা যদি কম পুঁজি ইনভেস্ট করে একটা চাহিদাপূর্ণ এবং লাভবান ব্যবসা শুরু করতে চান তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। বর্তমানে এই ব্যবসার চাহিদা আকাশ ছোঁয়া। এই ব্যবসার প্রোডাক্ট গ্রাম থেকে শুরু করে শহরের প্রত্যেকটি মানুষের কাছে খুবই জনপ্রিয়। বন্ধুরা, আপনারা যদি একটা ব্যবসা শুরু করবেন বলে মনে করে থাকেন তাহলে সঠিক পরিকল্পনা এবং প্রয়াসের মাধ্যমে এই ব্যবসায় আপনি খুব তাড়াতাড়ি সফল হতে পারবেন। এই ব্যবসাটি করতে গেলে আপনাকে খুব বেশি পুঁজি ইনভেস্ট করতে হবে না। তবে ব্যবসাকে বড় করতে গেলে আপনাকে কিন্তু আপনার প্রোডাক্টের গুণগত মান ভালো রাখতে হবে। তার জন্য আপনাকে ভালো মানের মেশিন কিনতে হবে এবং আপনার প্রোডাক্ট বিক্রির কৌশলটা ভালো মতো রপ্ত করতে হবে। তাহলেই কিন্তু আপনার ব্যবসাকে আর কেউ ধরে রাখতে পারবে না, কারণ প্রোডাক্ট বিক্রির ওপরেই কিন্তু লাভ নির্ভর করে। তো বন্ধুরা, এই ব্যবসাটি শুরু করার জন্য আপনাদের যে মেশিন দরকার সেই মেশিন আপনারা কোথায় পাবেন, ঠিক কত টাকা এই ব্যবসার জন্য আপনাকে ইনভেস্ট করতে হবে, সবটাই আলোচনা করা হয়েছে এই ভিডিওতে। অতএব ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য বন্ধুরাও এই ব্যবসার আইডিয়াটি জানতে পারেন। ধন্যবাদ।
যে কোনো জায়গা থেকে কোনো মেশিন এবং কাঁচামাল কেনার আগে ভালোভাবে ভেরিফাই করবেন, কারণ প্রত্যেকটি ব্যবসাতেই ঝুঁকির সম্ভাবনা থাকে।
ম্যাডাম, প্রথমেই আপনি আপনার পরিচয়টা একটু দিয়ে দেবেন।
নমস্কার, আমি New Machine Mart থেকে বলছি।
আপনাদের এই প্রতিষ্ঠানের একটু অ্যাড্রেসটা বলে দেবেন।
আমাদের এখানকার অ্যাড্রেস আছে মুর্শিদাবাদ বহরমপুর। আপনাকে কলকাতা থেকে আসতে গেলে আপনাকে শিয়ালদা আসতে হবে। লালগোলা লাইনে ট্রেনে এসে আপনাকে বহরমপুরে নামতে হবে। বহরমপুর থেকে নেমে আমাদেরকে ফোন করবেন, আমরা গাইড করে নেব। হাবড়া থেকে আসবেন, আপনি হাবড়া থেকে এসে আপনি খাগড়াঘাটে নামবেন। খাগড়াঘাটে নামে আপনি বাস স্ট্যান্ডে আসবেন। বাস স্ট্যান্ড থেকে এসে আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাকে গাইড করে নেব।
আজকে আপনি আমার দর্শক বন্ধুদের কোন ব্যবসার ধারণা দিতে চলেছেন?
প্রত্যেকবারের মতন New Machine Mart আবার একটা দারুণ ব্যবসা আইডিয়া নিয়ে চলে এসেছে, যেটা আপনারা চাইলে সকলে করতে পারবেন। আজকে আমি আপনাদের জন্য ফুড প্রোডাক্টে একটা ব্যবসা আইডিয়া নিয়ে চলে এসেছি, যেটা বাচ্চা থেকে বড় পর্যন্ত খেতে ভালোবাসে, এমনকি বৃদ্ধরাও খেতে ভালোবাসে। এই ব্যবসা নিয়ে আপনাদেরকে কোনো চিন্তা করতে হবে না, কোনো টেনশন করতে হবে না কি আমি এই ব্যবসাটা আমি করব তো আমার মালটা সেল হবে কি করে। এই ব্যবসাটা এমনই জিনিস আছে, কি আপনি ঘরে বসে আপনি করবেন এই প্রোডাক্টটা, আপনি সেল হয়ে যাবে। আপনাকে কোনো মাথা ঘামাতে হবে না, কোনো টেনশনই করতে হবে না কি এই প্রোডাক্ট নিয়ে। আপনাকে ইজিভাবে আপনাকে বাড়ি থেকে মাল নিয়ে চলে যাবে, আপনাকে কোনো টেনশনই করতে হবে না। যারা দোকানদার থাকবেন তো দোকানে মালটা চলে যাবে, যারা হোলসেলার আছেন তারা হোলসেলে চলে যাবে। এই প্রোডাক্টটা এমনই জিনিস আছে, খুব লোকের চাহিদা জিনিস, আর এ সবাই পছন্দ জিনিস এটা।
তো কি সেই ব্যবসার আইডিয়া, সেটা যদি আমার দর্শক বন্ধুদের একটু খুলে বলতেন।
হ্যাঁ, এতক্ষণ যে আমি আপনাদের সঙ্গে কথা বললাম, এত সুন্দর এত কিছু যে আমি আপনাদেরকে বুঝালাম, তো এই একটা আমি আপনাকে আলু চিপসের ব্যবসাটা, এই আলু চিপসে দেখুন আমার সামনে একটা ছোট্ট এই মেশিনটা আছে, এইটা হচ্ছে আলু চিপসের। হ্যাঁ, এখানে আপনি আলু দিবেন, এখানে গড়গড়িয়ে আপনি স্লাইস কেটে পুরো বেরিয়ে যাবে। হ্যাঁ, আলু চিপসটা এমন একটা প্রোডাক্ট আছে কি আপনাকে মানে এটা তো আপনারাও ভালো করে জানেন বন্ধুরা, কি এটা বলার কথা না, এটা কত ভালো জিনিস আছে, আপনারাও নিশ্চয়ই অনেক পছন্দ করেন। আমরা যখন বাজারে যাই কি আমরা কোথাও সফর করি, আমরা ট্রেনে কখনো কোথাও যাই কি বাসে যাই কি আমরা সিনেমা দেখতে যাই, যেখানে যাই না কেন কি মার্কেটিং করে নিয়ে আসি আলু চিপস। হ্যাঁ, সবার হাতে দেখবেন আমরা যখন ট্যুর করতে যাই তো আলু চিপস খেতে খেতেই যাই, বাড়িতে আসি তাও আছে আলু চিপস খাই। আর বাচ্চাদের তো ওটা মানে বলার কথা না, বাচ্চারা যে কত পছন্দ করে, বাবা মা থেকে জিদ করে ওটা নিবেই নিবে, বাজার গেলে বাচ্চাদেরকে আলু চিপস দিতেই হবে। তারপরে যারা বয়স্ক আছেন, 80 বছরে যারা হয়ে গেছেন কি 90 বছর হয়ে গেছেন, তারাও পছন্দ করেন কি এই আলু চিপসটা খেতে।
এই ব্যবসায় কীরকম কি ডিমান্ড আছে বর্তমান বাজারে?
হ্যাঁ স্যার, এই আলু চিপসে মার্কেটে প্রচুর ডিম্যান্ড আছে। এই যে এখনই বললাম, ছোট থেকে বড় পর্যন্ত মানে বৃদ্ধ পর্যন্ত মানে এইসব মানে পছন্দ করেন। এই মার্কেটে এই আলু চিপসে আপনি যদি মার্কেটিং করেন তাহলে মানে এর মানে আপনি ডিম্যান্ডের কথা আপনি ভাবতে পারবেন না এর মার্কেটে কত ডিম্যান্ড আছে। কেন এই কথাটা বলছি কি এইটা ছোট থেকে বড় পর্যন্ত পছন্দ করে, সবাই পছন্দ করে। আর বাইরে গেলে তো কি খাই আমরা, তো বাইরে গেলে তো সব সময় তো এটাই চলে, আলু চিপস এইগুলো আমরা খেতে ভালোবাসি।
আমার দর্শক বন্ধুরা ব্যবসা শুরু করে ফেললেন ম্যাডাম, তো সব থেকে প্রবলেম হয় মার্কেটিংয়ে, তো মার্কেটিংটা কীরকম করে করবে এবং কোথায় কি করতে পারে সেটা যদি একটু বলে দিতেন।
হ্যাঁ স্যার, আপনি খুবই ভালো প্রশ্ন করেছেন। এই মার্কেটিং নিয়ে মানে আপনাকে আলু চিপসের কোনো চিন্তাই করতে হবে না কি আপনি মার্কেটিং কী করে করবেন। জাস্ট আপনাকে শুধু মানে এটা মেশিনটা চালিয়ে আলু চিপসটা করতে হবে, তারপরে আপনি দোকানে সেল করে দেন, আপনি হোলসেলার কাছে দিয়ে দেন। এমনকি আপনাকে যে কেউ জানতে পারে কি আপনি বাড়িতে আলু চিপসের মানে ব্যবসা করছেন, তো ওনারাও বাড়িতে এসে আপনার নিয়ে যাবেন, মানে বস্তা বস্তা নিয়ে যাবেন, আপনাকে ওইটা নিয়ে চিন্তাই করতে হবে না।
আপনাদের এই মেশিনটা কিভাবে চলছে তার একটু ডেমনস্ট্রেশন যদি দর্শক বন্ধুদের একটু দেখিয়ে দিতেন।
হ্যাঁ অবশ্যই আমি আপনাকে মেশিনের ডেমো দেখাবো, তা আসুন আমি দেখাচ্ছি। এই যে আপনারা মেশিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুল এসএস বডি মেশিন। হ্যাঁ, আপনাকে চিন্তা করার দরকারই নাই কি আপনার জং ধরে যাবে কি আপনার নষ্ট হয়ে যাবে, এইটা আপনাকে কোনো মানে চিন্তা করারই প্রয়োজন নাই। এইটা হাই কোয়ালিটি মেশিন, দেখতেই পাচ্ছেন আপনাদের সঙ্গে কত সুন্দর হয়ে যাচ্ছে মেশিনটা। এই মেশিনটা আপনার বাড়ির আমাদের যে বিজলি চলছে ওই বিজলি লাইনেই আমাদের চলে যাবে। কি আপনাকে এটা চিন্তা করার দরকার নেই কি কোনো আলাদা আপনাকে বিজলি নিতে হবে, কি আলাদা আপনাকে সমস্ত বিজলি নিয়ে কাজ করতে হবে, না, ওইটা একদম না। আপনাকে বাড়ির বিজলিতেই আপনি এই নিয়ে মেশিন নিয়ে আপনি কাজ করতে পারবেন। এই মেশিনে হেভি ডিউটি 1 HP motor লাগানো আছে। এই মোটরটি 100% কপার দিয়ে আপনার তৈরি করা আছে। সেই কারণে আপনাকে যে নষ্ট হয়ে যাবে কি পুড়ে যাবে এইসব আপনাকে কোনো চিন্তা করার কোনো প্রয়োজনই নাই। এই দেখুন, এই আলু আমি ছিলে নিয়েছি প্রথম থেকে, ছিলে আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম কি যাতে কালো না হয়ে যায়। এই আলু দিয়ে আমি আপনাকে আলু চিপস বানিয়ে দেখিয়ে দেবো। দেখুন মেশিনটা অন করে দিয়েছি। এবার আপনাদের সামনে আমি একটা আলু দিয়ে দেখাচ্ছি। এই দেখেন আলু দিয়ে দিলাম, কত সুন্দর করে দেখেন বেরিয়ে গেল। আমার জায়গাটা ছোট আছে বলে ওই ছিটিয়ে গেল। দেখেন আপনার সামনে আমি আর একটু আলু বানিয়ে দেখিয়ে দিলাম। দেখুন কত সুন্দর করে আলু চিপসটা বেরিয়ে গেছে। দেখুন আপনার সামনেই কত সুন্দর করে বেরিয়ে গেছে,
মানে দেওয়ার সঙ্গে সঙ্গে তো বেরিয়ে যাচ্ছে।
দেওয়ার সঙ্গে সঙ্গে তো বেরিয়ে যাচ্ছে। দেখুন আমি আপনার সঙ্গে আর একটা আলু দিয়ে আবার দেখাচ্ছি। দেখুন দেখে কত সুন্দর দেখুন বেরিয়ে গেল, কত সুন্দরভাবে বেরিয়ে গেল। দেখছেন, এই দেখেন আমি সব দিয়ে যাচ্ছি, দেখুন বেরিয়ে যাচ্ছে কত সুন্দরভাবে, কত তাড়াতাড়ি দেখুন তো বেরিয়ে গেছে। আর কত ফাইন কাটিং হয়েছে দেখছেন। আপনারা শুধু দেখতেই থাকুন, এর ক্যাপাসিটিটা কি আছে শুধু দেখতেই থাকুন। এই দেখেন আর একটা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর কাটিং হয়ে কত সুন্দর করে হয়ে বেরিয়ে গেছে, আর কত তাড়াতাড়ি বেরিয়েছে, আর কত ফাইন কাটিং হয়েছে। আপনি দেখুন একদম পাতলা, দেখছেন কত সুন্দর করে কাটিংটা হয়েছে। আপনি না দেখলে আপনি বুঝতে পারবেন না। দেখুন কত সুন্দর কাটিং হয়েছে। দেখুন আপনাদের সামনেই তো আমি দেখালাম কত তাড়াতাড়ি কত ফাস্ট মেশিনটা কাজ করেছে, আর কত সুন্দর করে দেখুন পাতলা পাতলা করে বেরিয়েছে। যা হয়েছে আপনার সামনেই তো আমি লাইভ ডেমো বানিয়ে দেখালাম। দেখুন কত সুন্দর করে কাটিং করে বেরিয়েছে, দেখছেন এত সুন্দর করে, আর কত ফাস্ট মেশিন কাজ করেছে একদম, মানে আলু দিচ্ছি আর বেরিয়ে যাচ্ছে, আলু দিচ্ছি আর বেরিয়ে যাচ্ছে, এত ফাস্ট কাজ করেছে আর এত সুন্দর কাটিং, পাতলা একদম কাটিংগুলো করেছে। দেখুন কত সুন্দর হয়েছে। দেখলেন তো আপনার সামনে আমি কি সুন্দর করে আলুটা কাটিং করে মেশিনের সাহায্যেতে আমি বের করলাম। এবার এই আলুটা আমি তেলে ভালো করে ফ্রাই করে নেব। তেলে ফ্রাই করে আমি ওতে মশলা, আরও সিক্রেট মশলা আছে, ভালো করে ওকে মাখিয়ে আমি প্যাকিং করে নিব। প্যাকিং করে আমি মার্কেটে সেল করতে পাঠিয়ে দেবো। এইটা তো দেখলেন আপনারা কত সুন্দর আপনার সামনে আমি কাটিং করে দেখালাম। এবার আপনারা আরও দুই রকমের আপনারা কাটিং করতে পারবেন, সেটা আপনি ডাইস চেঞ্জ করবেন আর দুই রকমের আপনার কাটিং আরও হবে। আমি আপনাকে এখনই ডাইসটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন, এই দেখুন এই ডাইসে আমি কথা বলছিলাম, এই দুটো ডাইস আপনি এই মেশিনের সঙ্গে আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন। এই দুটো ডাইস আপনি দিয়ে আরও আপনি তিন রকমে আপনি চিপস করতে পারবেন।
মানে মেশিনে একটি ডাই লাগানো আছে,
হ্যাঁ, মেশিনে একটা ডাই লাগানো আছে, আর এই দুটো মেশিনের সঙ্গে আপনি এই জিনিসটা পেয়ে যাচ্ছেন ফ্রিতে।
তার মানে টোটাল তিনটে ডাই পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, আপনাকে তো এর আগে তো আমি একটা আপনাকে সামনে আমি ডেমো বানিয়ে দেখালাম। তো এটা আপনি কাটিং করাও, আপনি যে লেসের ভিতরে যে দেখেন আবার কাটিং করা থাকে বিভিন্ন রকমের, মানে আপনি ডিজাইনটা আপনার চেঞ্জ হয়ে যাবে ডাইস থেকে। ডাইস চেঞ্জ করা প্রচুর সহজ। আপনার এই যে কালো কালো আপনি দেখতে পাচ্ছেন, এইটা আপনাকে খুলে নিতে হবে। এখানে একটা আছে, এখানে আছে, আর এই দিকে আছে, এখানে একটা আছে, এখানে চারটে আছে। এই চারটে খুলে দিয়ে আপনি এই ডাইস আপনি চেঞ্জ করতে পারবেন। আপনার মনের মতন যখন যেইভাবে আপনি চিপস বানাবেন, আপনি ওইভাবে আপনি এইটা ডাইস চেঞ্জ করে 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 আপনি কাটিং করা হোক কি প্লেন হোক কি আপনার যেইরকম ইচ্ছা আপনি সেইরকমভাবে এই মেশিনের সাহায্যেতে আপনি আর এই ডাইসের সাহায্যেতে আপনি চিপস তৈরি করে নিতে পারবেন।
তো সবই তো শিখিয়ে দিলেন আমাদের।
আপনারা, হ্যাঁ, আমরা 100% আপনাকে পুরো গাইড দিব। আমি বারবারই এই কথাই বলি, আমরা আপনার জন্য এই জন্যই বসে থাকি কি হ্যাঁ আমরা আপনাকে পুরো গাইড দিব। গাইড দিয়ে আমি আপনার পুরো মানে এক কথা হাতে ধরে শিখিয়ে দেবো। এই ব্যবসাটা আপনারা সবাই করতে পারবেন। কোন আপনার লেডিস থাকেন তাও করতে পারবেন, বাড়িতে কোনো মানে ডিটারমেন্ট বসে আছেন সেও করতে পারবেন, কোনো ছেলে আছে কি চাকরি বাকরি পাচ্ছে না কি কোনো ব্যবসার জন্যে চিন্তিত আছে আপনি উনিও এই ব্যবসাটা করতে পারবেন। মানে এক কথা মিলিয়ে ঝুলিয়ে এই ব্যবসাটা আপনারা সবাই এই ব্যবসাটা করতে পারবেন। এই ব্যবসাটা এমন ইজি আছে, আপনাদের সামনে তো দেখলেন কোনো মানে খাটনি নাই, শুধু আলুটা আপনি ছিলবেন আর কাটিং করে আপনার মনের মতন ডাইস চেঞ্জ করবেন, আর আপনার মনের মতন আপনি ওই আলুটা বের করবেন আর তেলে ফ্রাই করে ইজিভাবে আপনি মার্কেটে সেল করতে পাঠিয়ে দিবেন। এতে মশলা আছে, যার জন্য আমরা আপনাকে পুরো 100% গাইড দিয়ে দিব, ও তো আপনাকে কোনো চিন্তার দরকার নাই।
আচ্ছা ম্যাডাম, আপনাদের এই মেশিনের প্রোডাকশন ক্যাপাসিটি কত কি আছে সেটা যদি একটু বলেন।
হ্যাঁ, এই মেশিনের ক্যাপাসিটি আপনার প্রচুর আছে। আপনি ঘন্টাতে, প্রত্যেক ঘন্টাতে আপনি 200 থেকে 250 কেজি আপনি আলু চিপস তৈরি করে নিতে পারবেন।
এই আলুর চিপসের ব্যবসায় র মেটেরিয়াল কি লাগে সেটা যদি একটু বলে দিতেন ভালো হয়।
হ্যাঁ, এই আলু চিপস করতে গেলে জানেনই তো মার্কেটে সব জায়গায় আলু পাওয়া যায়, গ্রাম থেকে শহর পর্যন্ত আলু পাওয়া যায়। হ্যাঁ, এই আলু চিপস করতে গেলে আপনাকে এই আলু নিতে হবে, আর আপনাকে সুস্বাদু করার জন্যে একটু মশলা নিতে হবে। তেল তো জানেনই, ভাজার জন্য তো ফ্রাই করার জন্য তো তেল তো লাগছেই।
আচ্ছা, আমার দর্শক বন্ধুরা যদি এই ব্যবসাটি করেন তাহলে তাদের জায়গার পরিমাণ কতটা লাগবে?
হ্যাঁ, আপনি যদি এই ব্যবসাটা যদি শুরু করেন তো জায়গা নিয়ে কোনো সমস্যা হবে না। আপনাদের বাড়িতে একটা যে কোনো একটা কোণাতে আপনি লাগিয়ে দিবেন এই মেশিন। আপনি তো দেখতে পাচ্ছেন খুব বড় মেশিন না, একটা ছোট মেশিন, যে কোনো কোণাতে একটা লাগিয়ে দিবেন, ইজিভাবে আপনার এই মেশিনটা চলবে। আর একটু আপনার জায়গা লাগবে কিছু কাঁচা মাল রাখার জন্যে, আর কিছু যখন আলু চিপস করে নেবেন রেডি মাল রাখার জন্যে একটু সামান্য অল্প একটা আপনার জায়গা লাগবে।
এই ব্যবসাটি যদি আমার দর্শক বন্ধুরা শুরু করেন তাদের তো লাইসেন্স লাগবে, তো কি লাইসেন্স লাগবে বা কি ডকুমেন্টস লাগবে?
হ্যাঁ, এই ব্যবসাটা আপনি যদি শুরু করবেন তো একটা ট্রে লাইসেন্স লাগবে আর একটা ফুড লাইসেন্স নিলেই আপনার হয়ে যাবে।
আচ্ছা ম্যাডাম, ধরুন যারা একদম নতুন এই ব্যবসায় আসছেন তারা তো জানেন না কিভাবে তৈরি করতে হয়, কিভাবে মার্কেটিং করতে হয়, তাদের আপনারা কিভাবে সাপোর্ট দেবেন?
আমরা তো ওই আমরা 100% পুরো আপনাদেরকে সাপোর্ট করব। আপনি যখন মেশিন নিতে আসবেন আপনাকে ওটা চিন্তাই করতে হবে না কি কীভাবে আপনাকে আলু চিপস হবে, কিভাবে তৈরি করবেন না করবেন, পুরো আপনাকে A to Z আমরা পুরো গাইড দেবো আপনাকে।
আমার অনেক বন্ধুরাই আছেন আসামে থাকেন, বিহারে থাকেন, ত্রিপুরাতে থাকেন, তো তারা তো আপনাদের এখানে আসতে পারবেন না, তো তাদের জন্য কি ব্যবস্থা আছে?
তাদের জন্য আমরা হোম ডেলিভারি করে থাকি, কোনো ব্যাপার নাই। আপনারা শুধু আমাদেরকে ফোন করবেন, একটা কল করবেন আর আমাদেরকে বলবেন, আপনার অ্যাড্রেসটা দিবেন, আমরা আপনার মাল আপনার দুয়ারের সামনে নিয়ে গিয়ে আমরা ডেলিভারি বয় পৌঁছে দিবে।
আপনারা কি অল ওভার ইন্ডিয়াতেই আপনাদের মেশিন সাপ্লাই করেন?
অল ওভার ইন্ডিয়াতে আমরা ডেলিভারি করে থাকি।
আচ্ছা, আরও তো অনেক জায়গায় এই মেশিন পাওয়া যায়, কিন্তু সেখান থেকে আমার দর্শক বন্ধুরা মেশিন না কিনে আপনার কাছ থেকেই কেন কিনবেন?
আমাদের কাছে নিলে আপনি পুরো সাপোর্ট পাচ্ছেন, পুরো গাইড পাচ্ছেন। তাছাড়া তো মেশিনে তো তুলনাই করা যায় না। যে মেশিনটা আমি দিব সেটা হয়তো মার্কেটে কেউ না। আমরা নিজেরাই ম্যানুফ্যাকচারার, আমরা নিজেরাই মেশিন তৈরি করি। মেশিন নিয়ে কোনো প্রবলেম হবে না। যেমন কি মেশিন নিয়ে বাজারে যে হয় কি মার্কেটে মাঝে মধ্যে বন্ধ হয়ে যায়, এটা খেতে হয় না ওটা খেতে হয় না। আমাদের মেশিন দেখবেন হাই কোয়ালিটি মেশিন আছে, আর ওই মেশিন নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। আপনি এই মেশিন নিয়ে আপনি ইজিভাবে ব্যবসা শুরু করতে পারবেন।
ম্যাডাম, আপনাদের ব্যবসা সম্পর্কে তো সমস্ত কিছুই জানলাম, সবশেষে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
হ্যাঁ, আমি বন্ধুদেরকে বলতে চাই কি ফালতু বন্ধুরা সময় না নষ্ট করে এই ব্যবসাটা যত তাড়াতাড়ি পারেন আপনি শুরু করে নিতে পারেন। হ্যাঁ, তো খুব লাভজনক এই ব্যবসাটা আছে, যত তাড়াতাড়ি শুরু করতে পারবেন অতই ভালো হবে। আর আপনাকে খুব একটা বড় পুঁজি লাগবে না, আপনি ছোট পুঁজি নিয়ে এই ব্যবসাটা শুরু করে দেখুন, আপনি লাভ হবে আপনার।
ম্যাডাম, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
নমস্কার আপনাদেরকেও।